মালয়েশিয়ার তেরেঙ্গানুতে বাংলাদেশি সহ ৫৬ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। অভিবাসন বিভাগ সূত্রে জানা গেছে, সোমবার ২৯ জুলাই কুয়ালা তেরেঙ্গানু জেলার হলু তেরেঙ্গানুতে নির্মাণাধীন ১০ জন বাসিন্দার বাড়িতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। State deputy director of immigration Mat Amin Hasan মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, সোমবার সকাল ৯টার দিকে অভিযানে ১৮ থেকে ৪৫ বছর বয়সী ইন্দোনেশিয়ান, বাংলাদেশি এবং মিয়ানমারের নাগরিক সহ মোট ৫৬ জন বিদেশিকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে কতজন বাংলাদেশি তা জানা যায়নি। তিনি বলেন, অভিযানের সময় বিদেশিরা সবাই গ্রামবাসীদের বাড়ি তৈরির কাজে ব্যস্ত ছিল। অভিযানে গ্রেপ্তার ৫৬ জন বিদেশির মধ্যে মোট ১৯ জন অবৈধ অভিবাসী বৈধ ভ্রমণ নথি ছাড়া এবং পাসপোর্টের অপব্যবহার করেছে এবং সময়সীমার বাইরে অবস্থান করেছেন বলে কাগজপত্র পরীক্ষার সময় তা প্রমাণিত হয়েছে। অভিযানের সময় কিছু বিদেশি পালানোর চেষ্টা করেছিল, কিন্তু এনফোর্সমেন্ট অফিসাররা নির্মাণ সাইটটি ঘিরে রাখায় অভিবাসীরা পালাতে ব্যর্থ হয়। মাত আমিন বলেন, গ্রেপ্তার করা ১৯ অবৈধ অভিবাসীকে ইমিগ্রেশন অ্যাক্ট এবং রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী আরও তদন্তের জন্য আজিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে।
চীনা নাম কি? কোম্পানির নাম কি আপনার?
স্টেট ইমিগ্রেশন স্থানীয় বাসিন্দাদের বলেছে, যারা বিদেশিদের ব্যবহার করার পরিকল্পনা করছে তাদের বৈধ ভ্রমণ নথি আছে কিনা তা নিশ্চিত করতে। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।